অষ্টমীর দিন সকালবেলা মোটামুটি আমরা সবাই একটা সিম্পল সাবেকি লুক ক্রিয়েট করতে ভালোবাসি, আর আজকের এই লুকটা যারা সাবেকি লুক ক্রিয়েট করতে পছন্দ করো একদম তাদের জন্য।
ভিডিওটা একটু স্কিপ না করে যদি পুরোপুরি দেখো তাহলেই বুঝতে পারবে যে একদম সিম্পল কয়েকটা প্রোডাক্ট দিয়ে কীভাবে একটা ভালো লুক ক্রিয়েট করা যায়।
যে কোনো মেকআপ করার আগে মুখটা কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হয়। আমি প্রথমে মুখটা ভালো করে ক্লিন করে নিয়েছি, দেন একটা টোনার দিয়ে মুখটা হাইড্রেট করে নিয়েছি। টোনার ইউজ করার পরে মোটামুটি আমি এক দেড় মিনিট মতো গ্যাপ দিয়েছিলাম, তারপরে বায়োটিকের ময়শ্চারাইজারটা মেখে নিচ্ছি। আর এটার দাম মোটামুটি ওই দু আড়াইশো টাকার মধ্যেই হবে। তোমরা তোমাদের কাছে থাকা যে কোনো ময়শ্চারাইজার মেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। বায়োটিকের ময়শ্চারাইজারটা মোটামুটি অল স্কিন টাইপ, তোমরা সবাই এটা ইউজ করতে পারো। আর এই ময়শ্চারাইজারটা খুবই ভালো। দেন আমি এখানে একটা বায়োটিকের সানস্ক্রিন নিয়ে নিয়েছি, আর এটা মোটামুটি একশো সত্তর আশি টাকা নিয়েছিল। যেহেতু এটা দিনের বেলার মেকআপ, আমাদের কিন্তু এখানে সানস্ক্রিনটা স্কিপ করলে চলবে না। আমি সানস্ক্রিনটা একটু বেশি পরিমাণে নিয়েছি, নিয়ে পুরো গলা, কান এবং মুখে মেখে নিচ্ছি। তোমরা তোমাদের কাছে থাকা যে কোনো সানস্ক্রিন ইউজ করতে পারো। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে দুর্গাপুজো অষ্টমীর সকালে অঞ্জলি দেওয়ার জন্য তোমার কেমন লুক পছন্দ, তাহলে তাকে আমি এক কথায় বলে দিতে পারি আমার সাবেকি লুক খুবই পছন্দ। আমি এমনিতেই সাবেকি লুক খুবই ভালোবাসি, আর যে কোনো পুজো অঞ্জলি দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমি সাবেকি লুক ক্রিয়েট করতেই বেশি ভালোবাসি। স্কিনে একটু গ্লোয়িং ভাব আনার জন্য এখানে ইউজ করে নিচ্ছি একটা লিকুইড হাইলাইটার। তোমরা এখানে আমাকে জিজ্ঞেস করতেই পারো, দিদি প্রাইমার ইউজ করবে না? আসলে এটা হলো Swiss Beauty real makeup base highlighting primer. এটা হাইলাইটারেরও কাজ করবে আর সঙ্গে প্রাইমারেরও কাজ করবে। কোথাও যাওয়ার আগে যদি তোমাদের হাতে টাইম একদমই অল্প থাকে তাহলে মোটামুটি তোমরা মেকআপটা এ পর্যন্ত করে এর উপরে একটু ব্লাশ অ্যান্ড লিপস্টিক ইউজ করে চলে যেতে পারবে। মেকআপ করার ক্ষেত্রে কালার কারেক্টিংটাও কিন্তু বড় একটা ভূমিকা পালন করে। যেহেতু আমার চোখের নিচটায় তেমন একটা ডার্ক সার্কেল নেই, সেহেতু আমি হালকা একটু ব্রাউন কালার নিয়ে চোখের নিচটায় দিয়েছি। আর ঠোঁটের আশপাশটায় প্রচুর ডার্ক সার্কেল পড়ে গেছে, ওগুলো ট্যানের দাগ ছিল, তো ওগুলো একটু আমি প্রথমে ডার্ক ব্রাউন কালার দিয়েছি, দেন একটু অরেঞ্জ কালার কারেক্টিংটাও নিয়ে একটু ড্যাব ড্যাব মোশানে ব্লেন্ড করে নিয়েছি। খুব একটা ব্লেন্ড করলে চলবে না, একদম হালকা করে ব্লেন্ড করতে হবে। আজ আমি দুটো ফাউন্ডেশনকে একসাথে মিক্স করে ইউজ করবো। একটা ছিল মেবলিন ফিটমি ফাউন্ডেশন এবং আরেকটা ছিল সুইস বিউটি ফাউন্ডেশন। আজ আমি যে কটা প্রোডাক্ট মোটামুটি ইউজ করছি সব কটা ফাইভ হান্ড্রেডের মধ্যে। মেবলিন ফিটমি ফাউন্ডেশনটার দাম ওই আমি অফারে নিয়েছিলাম, অনেকটাই কম পড়েছিল, মোটামুটি ওই তিনশো তিনশো অনেকটা কমই পড়েছিল। আর সুইস বিউটি ফাউন্ডেশনটাও ওরকম তিনশো কুড়ি তিরিশ টাকার মতো পড়েছিল। এখন আমার ফেসের হাইলাইটিং জোনগুলোকে আরেকটু হাইলাইট করার জন্য এখানে ইউজ করে নিচ্ছি একটা কনসিলার। আর এটা ছিল সুইস বিউটির কনসিলার, এটা কিন্তু খুব ভালো, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। আর এটার দাম মোটামুটি তিনশোর কাছাকাছিই হবে, তার থেকে আরেকটু কমেই পেয়েছিলাম, মোটামুটি ওরকমই হবে। আর এটা ইউজ করতে করতে আমার প্রায় শেষ হয়ে গেছে, এটা কিন্তু খুব ভালো। বেস মেকআপ বলো আর আই মেকআপ বলো, মেকআপ করার ক্ষেত্রে কিন্তু ব্লেন্ডিংটা মাস্ট। যতটা তুমি ভালো করে ব্লেন্ড করবে ততটাই তোমার মেকআপ ভালো হবে। এখানে আমার কনসিলারটা একটু কম পড়ে গিয়েছিলো, ওই জন্য আরেকটু কনসিলারটা নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। ক্রিম কন্ট্যুর হিসাবে আমি এখানে ইউজ করে নিচ্ছি এনওয়াইবের একটা স্টিক কন্ট্যুর। এটাও কিন্তু খুব ভালো একটা ক্রিম কন্ট্যুর, তোমরা চাইলে ইউজ করতে পারো। আর এটা মোটামুটি নাইনটি নাইন রুপিস মতো পড়েছিল।
আর এই প্রোডাক্টটা আমার খুব ভালো লাগে, সস্তায় পুষ্টিকর যাকে বলে সেটা এটা দেখলেই বোঝা যায়, খুব ভালো একটা প্রোডাক্ট। আর এখানে ব্লাশ ইউজ করে নিলাম, রিকর্ডের ব্লাশ, এটাও খুব ভালো। আর এটার শেড নাম্বার হলো গুজবাম্প, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। এটা তোমরা যে কোনো অ্যাপে পেয়ে যাবে, খুব ভালো ফিনিশ দেয়।
এই ব্লাশটা নিয়েছিলাম আমি নাইকা থেকে, আর এটার দাম পড়েছিল মোটামুটি সাড়ে তিনশো টাকার কাছাকাছি। আর এটার অনেক কটা শেড তোমরা পেয়ে যাবে, যে কোনো একটা তোমরা নিয়ে নিতে পারো, খুব ভালো, সব কটা শেডই খুব ভালো। আমার এটা একটু বেশি ভালো লেগেছিলো, ওই জন্য আমি এটাই নিয়েছিলাম। এখানে আমার ব্লাশটা একটু কম হয়ে গেছে বলে মনে হচ্ছে, ওই জন্য আমি আরেকটু ব্লাশ দিয়ে নিয়েছি। দেন আমি এখানে আইব্রোটা করে নেবো। প্রথমে আইব্রোটা ভালো করে কম করে নিয়েছি, দেন একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে নিয়েছি। এবার তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে আমি একদম মাঝখানটা থেকে ধরছি, তোমরা ভুলেও প্রথম দিকেই দিয়ে দেবে না ডার্ক কালারটা। প্রথমে মাঝখানটা ধরে পুরোপুরি ফিল করে নিচ্ছি, যতটা আমার ফিল করার দরকার ততটাই করে নিচ্ছি। তারপরে ব্রাশে যতটুকু থাকে অতটুকু প্রোডাক্ট নিয়ে সামনের দিকটা করে নিয়েছি। তারপরে আমি আইব্রোটাকে আরেকটু শার্প দেখানোর জন্য এখানে কাটিংটা করে নিচ্ছি। আজকের আই মেকআপটা করবো একদম সিম্পলের মধ্যে, অনলি দুটো কালার দিয়ে আই মেকআপটা করবো। তার আগে এখানে আমি একটা লাইট কালারের কনসিলার নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেন একটা সুইস বিউটির পাউডার নিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। প্রথমে আমি বলেছিলাম আই মেকআপটা একদম সিম্পলের মধ্যে করব। আমি এখানে একটা ডার্ক ব্রাউন এবং একটা ব্ল্যাক কালার নিয়ে ভালো করে স্মাশ করে নিয়েছি। দেন একটা শিমারি কালার নিয়ে চোখের লিডটা ইউজ করে ভালো করে স্মাশ করে নিয়েছি। দেখো লুকটা কত সুন্দর লাগছে, আই মেকআপটাও কিন্তু বেশ ভালো লাগছে। দিনের বেলার মেকআপের জন্য এরকম একটা লুক, মানে এরকম একটা আই মেকআপ হলে বেশ ভালোই কিন্তু হয়। আর চোখের নিচটাতে আমি পরে নিয়েছি কাজল।
আজ আমি আই ম্যাজিকের কাজল ইউজ করেছি, আর এখন ইউজ করে নিচ্ছি সুইস বিউটির একটা মাস্কারা। এটার দাম নিয়েছিল মোটামুটি তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যেই হবে। আর আই ম্যাজিকের কাজলটার দামও মোটামুটি ওই চারশো টাকার কাছাকাছি হবে। আর লাইনার এখানে ইউজ করে নিচ্ছি ল্যাকমের লাইনার, এটার দাম মোটামুটি একশো কুড়ি টাকার মতোই হবে। এবার জাস্ট একটু পাউডারি প্রোডাক্টের টাচ আপ দিয়ে নেবো। তোমাদের আইশ্যাডো প্যালেটে যদি ব্রাউন কালার, পিঙ্ক কালার এগুলো থাকে তাহলে খুবই সুবিধা হবে। আমি আমার আইশ্যাডো প্যালেটে থাকা ব্রাউন কালারটা দিয়ে এখানে কন্ট্রোল করে নিয়েছি, আর পিঙ্ক কালারটা দিয়ে ব্লাশ করে নিয়েছি। আসলে আইশ্যাডো প্যালেটটা আমার অনেক দিন আগে কেনা, সেই আমার বিয়ের সময় কেনা, তো এক্স্যাক্ট দামটা আমার মনে নেই। এটাই খুব একটা বেশি কালার নেই, অল্প কয়েকটা কালার আছে। আর এটার দাম নিয়েছিল ওই পাঁচশো টাকার মধ্যেই হবে, এটা আমার মনে আছে। আর এখানে হাইলাইটার ইউজ করলাম সুইস বিউটি, ওটা মোটামুটি পাঁচশো টাকার মধ্যে। আর যে ফিক্সারটা ইউজ করলাম ওটাও পাঁচশো টাকার, পাঁচশো টাকা কি, ওটার দাম ওই আড়াইশো টাকার মতোই হবে। তোমরা ওটা নিতে পারো, ওটা খুব ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো। আর এদিকে লিপস্টিক ইউজ করলাম, সেটাও সুইস বিউটির, ওটার কালারটাও খুব সুন্দর, তোমরা চাইলে ইউজ করতে পারো। আর ওটার দাম মোটামুটি তিনশো টাকার মতোই নিয়েছিল। লুকটা কমপ্লিট করার পরে প্রথমে আমি নথটা পরেছিলাম, দেন আমার মনে হচ্ছিলো যে সাজটা একটু বেশি বেশি হয়ে গেছে, ওই জন্য আবার খুলে রেখেছিলাম। তারপরে যেন মনে হচ্ছিলো মুখটা ফাঁকা ফাঁকা লাগছে, ওই জন্য আবার পরে নিয়েছিলাম। তো তোমরা অবশ্যই জানিও যে কোনটা ভালো লাগছিলো, নথটা পরে নাকি না পরে।